যুক্তরাষ্ট্রে ক্ষমতার পালাবদলের মৌসুমে আরও ঘনীভূত হল Russia-Ukraine সংকট। ক্ষমতা হস্তান্তরের শেষ প্রান্তে এসে কিয়েভকে নিজেদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার মাধ্যমে আগুনে ঘি ঢাললেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. এরপর থেকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি আসতে থাকে মস্কো কিয়েভ দুই দেশের পক্ষ থেকেই। বাইডেনের অনুমতি পেয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে হামলা চালায় Zelenskyy বাহিনী। এরই জবাবে স্থানীয় সময় বৃহস্পতিবার ইউক্রেনে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে রুশ বাহিনী। প্রেসিডেন্ট Vladimir Putin দাবি করেন, তাদের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলার জবাবেই মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা চালানো হয়েছে। এমনকি ক্রেমলিন বলছে, আগে থেকেই যুক্তরাষ্ট্রকে এই হামলার বিষয়ে সতর্ক করেছিল তারা। একই সঙ্গে যেসব দেশ ইউক্রেনকে তাদের অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত দেবে, সেসব দেশেও হামলা চালানো হবে। তবে ইউক্রেনের অভিযোগ, দেশটির দিনিপ্রো শহরে নতুন ধরনের পারমাণবিক ক্ষমতা সম্পন্ন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Russia. তারা আরও দাবি করেছে, এর আগে যুদ্ধে দূরপাল্লার এমন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়নি। দেশটির প্রেসিডেন্ট Zelenskyy বলেন, তাদেরও অধিকার আছে রুশ হামলার জবাবে তাদের সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু বানানোর। যদিও কয়েকজন মার্কিন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানায়, রাশিয়ার এই অত্যাধুনিক ballistic ক্ষেপণাস্ত্রটি দূরপাল্লায় আঘাত হানতে সক্ষম নয়, তবে বেশ শক্তিশালী এবং এটি একাধিক পারমাণবিক বহনে সক্ষম।
Russia did launch an experimental intermediate range ballistic
এদিকে ইউক্রেনে রাশিয়ার নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহারে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র Stephen Dujarric.
Secretary General respects.
Nadim Marjan, Somoy Sangbad.
of ability for senior officials to speak.